আসসালামু আলাইকুম অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাবো 50টি প্লাস resale tractor.
Surprise!
Let's go.
Oh my God.
শুরু করা যাক আজকের ভিডিও। আশা করি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আমরা আজকে আপনাদের দেখাবো 50টি প্লাস resale tractor. যারা সেকেন্ড হ্যান্ড recondition tractor খুঁজতেছেন তাদের জন্য পারফেক্ট কিছু গাড়ি হতে পারে। যারা অনেক দিনের ইচ্ছা যে গাড়ি কিনবেন বা অনেক দিন থেকে চিন্তা করতেছেন যে গাড়ি কিনবেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন বা ধরা গাড়ি কিনবেন, তাদের জন্য সেই রকম একটা ভিডিও। সবাই দেখবেন আর সবাই পাশে থাকবেন। আমরা আপনাদের যথেষ্টভাবে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করতেছি, গাড়ির কন্ডিশন দেখানোর চেষ্টা করতেছি। আর যাদের গাড়ি লাগবে তারা অবশ্যই আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা গাড়িগুলো নিতে পারেন। অবশ্যই এই জায়গাটা হলো কুমিল্লা, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা দেখতে পারেন। এখন আসেন কিছু গাড়ি বিষয়ে কথা বলি। এই যে দেখতেছেন গাড়িটার চাকা, রোটাভেটর, গাড়ির কালার, কন্ডিশন সবগুলোই ঠিক আছে। গাড়িটা মানে অনেক অল্প ঘন্টার একটা গাড়ি। গাড়িটাতে কোনো রকম কোনো সমস্যা নাই। চাকা দেখেন, রোটার দেখেন, দেখলে বুঝতে পারবেন কালার। আপনারা যারা মানে ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন তারা গাড়িটা দেখতে পারেন, গাড়ি নিতে পারেন। আপনারা জাস্ট দেখেন যে আপনাদের কোন গাড়িগুলো পছন্দ হয়। আপনাদের যে গাড়িটাতে দেখতেছেন গাড়িটার প্রতিটা গাড়ির ভিতরে একটা করে কোড নাম্বার দেখতে পারবেন। আপনার কোড নাম্বার অনুযায়ী যদি বলতে পারেন তাহলে আমরা বিস্তারিত আপনাদের বলতে পারবো। আপনারা দেখতেছেন যে কোড এই যে 2973, আপনারা এইভাবে কোড অনুযায়ী যদি বলেন তাহলে আমরা অবশ্যই আপনাদের সম্পূর্ণ ডিটেলস বলে দেওয়া যাবে। আর গাড়ি অনেক গাড়ি আছে, আপনারা আসেন আগে দেখেন, গাড়িগুলো দেখলেই বুঝতে পারবেন। আপনারা যারা কেয়ারিংয়ের জন্য গাড়ি খুঁজেন বডি, তারা 35 গাড়ির থেকে বেটার গাড়ি হলো 47, 48। এই গাড়িগুলো কিন্তু কেয়ারিংয়ের জন্য অনেক ভালো, বেটার। আপনারা দেখতে পারেন, দেখলেই বুঝবেন। আর আপনারা দেখা গেছে 35 গাড়ি মনে করেন লোডে বা কেয়ারিং করার সময় যে পরিমাণ লোড দেন সেই পরিমাণ লোডে দেখা গেছে আপনাদের হয়তো হয় না বা একটু সমস্যা হয়। কিন্তু আপনারা যখন একটু এর থেকে বেশি বেটার হর্স পাওয়ারের গাড়ি নেবেন তখন দেখা গেছে অনেকটা ভালো পারফরমেন্স পাবেন, লোড একটু বেশি দিতে পারবেন। আমাদের এখানে অনেক প্রকারের গাড়ি আছে, যে অলরাউন্ডার 55 দেখতেছেন, এটা একদম অনেক একটা ভালো কন্ডিশনের গাড়ি। চাকা দেখলেই বুঝতে পারবেন আপনারা। আপনারা যেহেতু পুরান মানুষ, যারা এই জগতে অনেক দিন আছেন, তারা দেখলে গাড়ি দেখলেই বুঝতে পারে আসলে কোন গাড়িটা কীরকম হতে পারে। আর মূল বিষয়, আপনারা এই যে আমাদের কোড নম্বর অনুযায়ী যদি ফোন দিয়ে বলেন তাও আমরা বিস্তারিত জানাতে পারবো। আবার যদি আপনারা ডাইরেক্ট আসতে চান, এসে দেখতে চান, তাহলেও আমরা দেখাতে পারবো, সমস্যা নেই। আবার অনেকে আছেন যে যারা গাড়ির ব্যবসা করেন, গাড়ি লটে কেনেন, তারাও যোগাযোগ করতে পারেন। আমরা ওই হিসাবে আপনাদের গাড়ি দেখাবো। আপনারা অনেক ছাড়ে আমরা গাড়িগুলো দিয়ে থাকবো। আপনার এই সাধারণত এক মাস আপনাদের গাড়িগুলো খুব কমে বিক্রি করা হবে। আপনারা যে কেউ দেখতে পারেন, যে কেউ নিতে পারেন, কোনোরকম কোনো সমস্যা নাই। আর বিস্তারিত সব কিছু বলে দেওয়া হবে। কাগজ একদম অফিসের যে কাগজ আছে, আপনাদের কাগজ ধরেই সব কিছু A to Z দেওয়া হবে। আপনারা কোনোরকম কোনো কিছু মিস্টেক হবে না। বা অনেকে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে গেলে কাগজপাতি নিয়ে চিন্তায় থাকেন, কাগজপাতি নিয়ে কোনো রকম কোনো সমস্যা নাই। একদম অফিসিয়াল কাগজপাতি যা আছে সব কিছুই পাবেন, আর কোনো রকম কোনো ঝামেলাও থাকবে না। আপনাদের গাড়ি আছে 50টার উপরে, আপনারা যে আসে আগে গাড়িগুলো দেখেন, দেখলেই আপনারা বুঝতে পারবেন যে গাড়িগুলো কন্ডিশন কীরকম। অনেক ভালো ভালো গাড়ি আছে, আপনার যেটা পছন্দ হয় আপনারা দেখতে পারেন, দেখলেই বুঝবেন। রোটার সহ গাড়ি আছে, রোটার ছাড়া আছে, 50, 48, 47, 35, আপনার যেটা লাগে। অবশ্যই মাথায় রাখবেন এই ফেব্রুয়ারি মাসটাই শুধু অফার চলবে। আপনাদের গাড়ি দেখার পর পছন্দ হলে যত রকম আপনাদের ফ্যাসিলিটি দেওয়া দরকার, যত রকম ডিসকাউন্ট বলেন, অফার বলেন, যত রকম যা দেওয়া দরকার আমরা সব রকম অফার দেওয়ার চেষ্টা করবো আপনাদের। আপনারা এই মাসটাতে গাড়িটা নিতে পারেন। আপনারা গাড়ি নিলে অবশ্যই আমরা যত রকম হেল্প করার আমরা হেল্প করব। আর ঠিকানাটা হলো কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড, উত্তর রামপুর ছয়বাড়ির মোড়। আমাদের ফোন নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আপনারা আগে গাড়ি দেখেন, পছন্দ করেন, তারপরে আমরা আছি। আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করব আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য। ধন্যবাদ জানাই সকলকে। আসসালামু আলাইকুম।